দুর্গাপুজোর 5 দিন পাঁচটা আলাদা আলাদা বয়ফ্রেন্ডের সাথে ঠাকুর দেখেছি।
আরে
এটা আমার কথা না, আমাদের পাড়ার কিছু বিজ্ঞ ব্যক্তিদের আলোচনার টপিক। গাটারের মুখ বন্ধ করা গেলেও এইসব কুটকুটে পাবলিকদের মুখ বন্ধ করা বড় দায়।
অন্য
অন্যদিনের মতো আজকেও আমি ঘরের মধ্যে রেডি হচ্ছি।
ছিলাম
শুনতে পেলাম বিজ্ঞ ব্যক্তির আগমন ঘটেছে আমাদের বাড়িতে। মা তখন রান্নাঘরে রান্না করছিল। তারপর ফিসফিস করে কিছু শব্দ আমার কানে আসে।
তারপর
ঘরের দরজা হালকা করে খুলে একটু বাইরে এসে শুনতে পেলাম, আচ্ছা দিদি, আগের দিন দেখলাম তোমার মেয়েকে একটা ছেলে বাইকে করে ছেড়ে দিয়ে গেল, আবার আজ দেখলাম অন্য ছেলে।
ঘরের
তা বাপু, তুমি কি কিছুই জানো না?
আমার
আমার মা একটু হালকা হেসে বলল, তা আমার মেয়ে নয় ঠাকুর দেখে বাড়ি ফিরছে। তা দিদি, অত রাত্রে তুমি কি করছিলে রাস্তায়?
ছিল
বিজ্ঞ কাকিমা চিনি নেওয়ার ছুতো নিয়ে আসলেও আগুন লাগানোর পরিকল্পনা ব্যর্থ হয়ে বাড়ির দিকে যেতে লাগছিল।
আগুন
মা পিছু ডেকে বলে উঠল, আরে দিদি, তোমার আত্মসম্মানটা যে মাটিতে পড়ে আছে, নিয়ে যেতে তো ভুলেই গেলে। আর শুনে যাও দিদি, ও র্যাপিডো করে এসেছিল আর ওর বাবাই বুক করে দিয়েছিল র্যাপিডোটা।
আরে
এইরকম কিছু বিজ্ঞ মহান ব্যক্তিদের অভাব নেই আমাদের সমাজে। একটু খোঁজ নিলে দেখা যাবে এরা নিজেদের জীবনে ভালো নেই, তাই এরা চায় না অন্য কেউ সুখে থাকুক। এইসব বিজ্ঞ ব্যক্তিদের অতীতের কীর্তি সারা পাড়া জানে। তবে অন্যের নামে কুটকাচালি করতে করতে এনারা ভুলেই গেছে এখন হরি হরি করলেও অতীতে বহু কীর্তির রেকর্ড আছে। যাকে যাই হোক, এরকম বিজ্ঞ ব্যক্তিরা তো সংসারে আগুন লাগানোর জন্য প্রস্তুত থাকে। তবে ঝামাটাও আমাদের হাতে প্রস্তুত রাখতে হবে, যাতে সময় সুযোগ হিসাবে তাদের মুখে ঘষে দেওয়া যায়। যাকে যাই হোক, আচ্ছা তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? আমি কিন্তু হেয়ার কালার করেছি। তোমরা কমেন্টে অবশ্যই জানিও আমার কালারটা কেমন লাগে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতেও কিন্তু ভুলো না।